অনেক ধন্যবাদ বেড়ে শ্রী আমি একটু ডক্টর আব্দুল্লাহ ইউসুফ এর কাছে আসি যে ডক্টর ইউসুফ বর্তমান যিনি সেনাপ্রধান আছেন জেনারেল ওয়াকুজ্জামান বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে বুঝাতে চেয়েছেন বলেছেন আসলে যে তিনি সরকারি দায়িত্ব পালন করবেন নিয়মে রাষ্ট্রীয় বা সাংবিধানিক ক্ষমতা দখল করার বা ক্ষমতায় আসার কোনো ইচ্ছা বা বাসনা তার নাই কিন্তু গত বছর আগস্ট মাস থেকে আমরা কন্টিনিউয়াসলি শুনে আসতেছি যে সামরিক অভ্যুত্থানে গুজব আমরা সেনাবাহিনী ক্ষমতা নিবে আওয়ামী লীগকে আবার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য তিনি চেষ্টা করতেছেন মানে এবং তিনি একটা মানে আমি মানে তিনি কিভাবে শেখ হাসিনা বা আওয়ামী লীগের স্বার্থ সংরক্ষণ করবেন এইটাই তার একমাত্র চিন্তাভাবনা আর কোনো চিন্তা তার নাই দুই তিন দিন আগেও রাতভর একটা গুজব ছিল এই গুজবটা হয়েছে হচ্ছে যে বলা হইতেছিল যে আইসিটি যে পঁচিশ জন বা জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছেন বা তাদের গ্রেপ্তারি প্রেরণা দিয়েছেন সেইটা তিনি রুখে দিতে চান তিনি সেনা কর্মকর্তাদের ইয়ে করতে চান না আপনি ব্যাপারটাকে আসলে দেখেন মানে আমার প্রশ্ন হচ্ছে ক্রমাগতভাবে এইটা বলে এইটা কি সিভিল প্রশাসনকে আর্মি যারা আছেন তাদের মুখোমুখি দাঁড় করানো হইতেছে এটা কি ভালো হইতেছে নাকি আর্মির একটু চাপে রাখাই ভালো যে আর্মি হইসো তোমরা একটু চাপে থাকো ধন্যবাদ একটু আগে আপনি যে জিনিসটা বললেন শুরুর দিকে যে আজকাল এমন একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি যখন একটা কেউ একটা গুজব ছড়িয়ে বা একটা ডিসইনফরমেশন ডিসিমিনেট করে যে খুব সহজে পার পেয়ে যাবে তা না এটা লোকজন বুঝতে পারে আমি একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বোঝাতে চাচ্ছি এই যে একটা কুয়ের গুজব আমরা নিজেরই এটাকে গুজব বলছি রিউমার বলছি তো এই যে একটা কুয়ের একটা গুজব যে ছড়ানো হলো যে দুদিন আগে রাতে এই গুজবটাকে হালে পানি পেয়েছে এই গুজবটা থেকে কেউ রেসপন্ড করেছে আপনার সেই সুদূর ফ্রান্সে বসে কোন এক ভদ্রলোক বললেন যে ক্ষমতা দখল করার প্রচেষ্টা হচ্ছে অথচ দ্যাট ওয়াজ এ রুটিন মুভ আপনার চারটে এপিসি ডিপ্লোম্যাটিক জোন থেকে ফিরে আসবে যেটা রোটেশন হয় আর কি আমাদের যে ট্রুপস যে কোনো জায়গাতে কাজ করতে থাকলে কিছুদিন পর পর তাদেরকে রোটেট করতে হয় তাদের রেস্ট রিফিটিং দরকার হয় দ্যাট ওয়াজ এ রুটিন মুভ এই রুটিন মুভটাকে যে পারপাসফুলি এটাকে একটা ভিউমার ছড়িয়ে একটা তাপ ছড়ানোর উত্তাপ ছড়ানোর চেষ্টা করা হলো এটা কি সফল হয়েছে কেউ কি রেসপন্ড করেছে কেউ রেসপন্ড করেনি না কিন্তু এটা সরি স্যার ডক্টর ইসুফ আমি শুধু একটা প্রশ্ন করতে চাই যে মানে এইটা তো আর উনি স্যাটেলাইট দিয়ে দেখেন নাই উনাকে আর্মির ভিতর থেকেও বা সিভিল প্রেশারের ভিতর থেকে কেউ বাংলাদেশ থেকে বলেছেন যে এটা এরকম হচ্ছে এইটা এরকম একটা কনসিকোয়েন্স থাকতে পারে উনার কাছে মনে হয়েছে যে এইটা এইভাবে এটা উনি রিয়্যাক্ট করবেন এই ভিতর থেকে কথা বলার বা এই মানে আমি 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 নিজে এই পেশার সাথে কিছুটা জড়িত বলে আমি কিন্তু বুঝি যে আমি কিন্তু একদম হাওয়া থেকে কথাটা বলতে পারবো না কেউ না কেউ আমাকে কোনো না কোনো কিছু বলতেছেন যেটা আমি আসলে তো ওইটার কি আপনার কাছে মনে হয় কি না যে কেউ না কেউ তো ওনাকে আসলে সত্যি বলছেন মানে উনি তো আর এটা একদমই বানায় বলেন নাই এইটাও কি এখানে লক্ষ্য করুন এখানে একটা হচ্ছে তথ্য আর একটা হচ্ছে তথ্যটা কি কিভাবে ইন্টারপ্রিট করছেন সেটা এখানে তথ্যটা হচ্ছে ইয়াস চারটা এপিসি ক্যান্টনমেন্ট থেকে বেরিয়েছে সাথে চার দুগুণে আটটা পিক আপ ভর্তি শূন্য বেরিয়েছে এখন পুরো বাংলাদেশেই তো ম্যাজিস্ট্রেসি পাওয়া নিয়ে সেনাবাহিনী বিভিন্ন জায়গাতে ডেপ্লয় তারা বিভিন্ন জায়গাতে তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ মুভ হতে পারে লজিস্টিক মুভমেন্ট হতে পারে অপারেশনাল মুভমেন্ট হতে পারে দ্যার ইজ ফর দ্য ভেরি পারপাস অফ পারফর্মিং দি ডিউটি হুইচ দে হ্যাভ বিন ইন্টারেস্টেড আপন তাদেরকে যে দায়িত্বটা দেওয়া হচ্ছে এটা পালন করার জন্যই তাদেরকে কতগুলো রুটিন মুভমেন্ট করতে হয় মুভমেন্টটা হয়েছে এই তথ্যটা তো ভুল না কিন্তু মুভমেন্টের ইন্টারপ্রিটেশনটা কি হয়েছে দ্যার ইজ রিয়েলি সিরিয়াস যখন এই একটা বিনাইন মুভমেন্ট কে কেউ একটা কু কুটেম্প বলে এটাকে করার চেষ্টা করে পাবলিসাইজ একটা ফিয়ার চেষ্টা করে জনগণের ভিতরে একটা ভয় ঢোকানোর চেষ্টা করে আমি মনে করি দিস ইজ এ সিরিয়াস ক্রিমিনাল অফেন্স এটা অত্যন্ত বাজে একটা অফেন্স যারা এই ধরনের কাজগুলো করছেন তথ্য কেউ দিতেই পারে আপনারা যেরকম যারা সাংবাদিকতা করেন আপনাদের প্রচুর সোর্স থাকে বাংলাদেশের ভেতরে তাদের কাছ থেকে আপনারা বিভিন্ন নিউজ ফিডব্যাক পান বাট আপনি একটা নিউজ পেলেন বাট নিউজটার যে বিশ্লেষণ নিউজ অ্যানালিসিস বা ইন্টারপ্রিটেশনটা তো অ্যাবসলুটলি আপনার উপরে আপনি এটাকে চেক করবেন রিচেক করবেন নাম্বার অফ সোর্স থেকে আপনি কনফার্ম করবেন যে তথ্যটা আপনি পেয়েছেন সেটা সত্যি না মিথ্যে এটা বানোয়ার কি না অ্যান্ড দেন যে তথ্যটা আপনি পেলেন তার পিছনে ব্যাকগ্রাউন্ড ইন্টেনশনটা কি হতে পারে এটা আপনি একটা আপনি একটা অনুমান নির্ভর একটা বক্তব্য দিতে পারেন কিন্তু সেই বক্তব্যটা এই পর্যায়ে হওয়া উচিত না যেটা পুরো দেশব্যাপী একটা মনে করেন ফেয়ার মঙ্গারিং করবে লোকজনের ভিতরে একটা ভয় ঢুকিয়ে দেবে এগুলো তো আমার মনে হয় ইল ইন্টেনশন এগুলো তো ভালো কোনো লক্ষ্যে হচ্ছে বলে আমার মনে হয় না আর যেটা আপনি যুদ্ধের কথা শুরুতেই বলেছেন যে আর সাম পিপল যারা সবসময় চাবে আমাদের দেশ যে আমরা সবসময় একটা ঐক্যের কথা বলে আসছি আমরা সবসময় চেয়েছি আমরা এখনো চাই আপনারা প্রত্যেকেই চান যে আমরা যাতে ঐক্যবদ্ধ ইউনাইটেড থাকি এই জন্য সরকার ঐক্যমত কমিশনও গঠন করেছে উদ্দেশ্যটা একটাই আমাদের ভিতরে যখন একটা ডিভিশন তৈরি হবে আমাদের যে পটেনশিয়াল এনিমি যারাই আছে তারা কিন্তু এটাকে এক্সপ্লয়েট করার চেষ্টা করবে যখনই কেউ এই ধরনের কোন রিউমার ছড়ায় ভেরি আমার সঙ্গত কারণে আমার মনের ভিতরে একটা প্রশ্ন আসে হুম দে আর ট্রাইং টু হেল্প তারা কি আমাদের বিভাজনটাকে বাড়ানোর চেষ্টা করছে আর দে ট্রাইং টু হেল্প আমাদের যে কি বলে যে শত্রুপক্ষ যারাই হোক দেশের ভেতরে এবং বাইরে তাদের পরে তারা কাজ করছে কিনা এই প্রশ্নটা কিন্তু সঙ্গত কারণেই মনের ভিতরে চলে আসে ডক্টর ইউসুফ আমি দুইটা বিষয়ে শুধু আপনার একটু কুইক মানে একটু মতামত জানতে চাই একটা হচ্ছে যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সেনাপ্রধান রাজনীতি থেকে বা ক্ষমতা থেকে নিজেকে দূরে রাখবেন এরকম একটা প্রতিশ্রুতি দিচ্ছেন কিন্তু ঘটনা হতে তিনি কি রাজনীতি থেকে আসলে দূরে থাকতেছেন তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলতেছেন রাজনৈতিক দলের মুখপাত্রদের সাথে কথা বলতেছেন তিনি মানে একটা কথা আছে না অধিকার ছাড়িয়া দিয়া অধিকার রাখার মতো বিড়ম্বনা এইরকম একটা ইয়াস মধ্যে তো তিনি যুক্ত থাকতেছেন আসলে মানে এইটা কেন মানে আমরা কেন ডিজিএফআই কেও ইন্টারেস্ট নিতে দেখতেছি এই রাজনীতি নিয়ে ওনারা তো ক্ষমতায় থাকবেন না ডিজিএফআই এর কেন পলিটিক্যাল ইন্টারেস্ট নিতে হবে বা নিতে হচ্ছে কি না ডক্টর ইউসুফ ওকে ফাইন আপনার যে প্রশ্নটা হচ্ছে যে আপনি যেটা বললেন যে ক্ষমতা ছাড়িয়ে দিয়া তা অধিকার ধরে রাখার চেষ্টা করাটা আচ্ছা চমৎকার একটা কথা বলেছেন এখন প্রশ্নটা হচ্ছে যে পলিটিক্স বলতে আমরা আসলে মানে যেটা বুঝা যে পলিটিক্স এটা আমি আমার একটা বক্তব্যে অতীতও বলেছি যে রাষ্ট্রের যে চারটা মৌলিক যে মানে এগুলো আছে স্তম্ভ আছে মানে ক্ষমতার স্তম্ভ যেটা ডিপ্লোম্যাসি ইনফরমেশন মিলিটারি অ্যান্ড ইকোনমি বলা হয়ে থাকে ইনস্ট্রুমেন্ট অফ ন্যাশনাল পাওয়ার এই চারটা স্তম্ভের উপর কিন্তু একটা ন্যাশনাল পাওয়ার ডিপেন্ড করে তো এই পাওয়ারগুলোতে গুলোতে ভেরি ওয়েল পলিটিক্যাল এলিমেন্টস পলিটিক্যাল এলিমেন্টস ইন আমি পলিটিক্স বলতে চাই যে ওয়ার ইজ অ্যান এক্সটেনশন অফ পলিটিক্স যখন আমার কোন একটা দেশের সঙ্গে কোনো একটা সমস্যা হচ্ছে সেটা ভেতরে হোক বাইরে হোক যখন সেটা পলিটিক্যাল প্রসেসে সেটেল করা না যায় যখন ডিপ্লোম্যাটিক প্রসেসে সেটেল করা না যায় তখন বাধ্য হয়ে সরকার তখন তার মিলিটারি টুলটাকে ইউজ করে মিলিটারি এস এন ইনস্ট্রুমেন্ট অফ ন্যাশনাল পাওয়ার কিন্তু আপনি যেটা বলতে বা যেটা অবশ্যই আপত্তিকর যে ওয়েদার পার্টি পলিটিক্স যদি মনে করেন এটা অ্যাবসুলুটলি আমি যেটা মনে করি সেটা বলছি জেনারেল ওয়াকার কি ভাবছেন আমি তার ওনার মনের ভিতরে ঢুকে দেখিনি বাট ফ্যাক্ট হচ্ছে এটা উনি যদি শুধু পার্টিকুলার একটা পার্টির সঙ্গে রিপিটেডলি মিটিং করতেন বা একটা সার্টেন পলিটিক্যাল পার্টির সঙ্গে ওনার অতিরিক্ত সক্ষতা দেখা যেত তখন আপনারা হয়তো প্রশ্নটা তুলতে পারতেন যে উনি একটা পার্টি পলিটিক্স ইনভলভ হয়ে যাচ্ছেন কিনা যখন উনি মাল্টিপল পার্টির সঙ্গে উনি কথা বলেন আমি এটাকে একটা সিভিল মিলিটারি রিলেশনশিপের একটা পজিটিভ সাইন হিসেবে দেখি এবং আমি মনে করি যে রাষ্ট্রের একটা একটা অন্যতম ন্যাশনাল ইনস্ট্রিমেন্ট অফ ন্যাশনাল পাওয়ার হিসেবে তার অবশ্যই পলিটিক্যাল অ্যাওয়ারনেসটা থাকা উচিত সার্বভৌমত্ব রক্ষার কথা আমরা বলে থাকি সার্বভৌমত্ব এক্সটার্নাল সোভরিনটি অ্যাজ ওয়েল এজ ইন্টার্নাল সোভরিনটি বোথ এবং আমাদের যে থ্রেটস টু সোভারেন্টি ক্যান ইমার্জ ফ্রম আউটসাইড অ্যাজ ওয়েল এস ফ্রম উইদিন তো এদিক থেকে যদি উনি একটা পলিটিক্যাল অ্যাওয়ারনেসের জন্য হি মেনটেন কমিউনিকেশন উইথ অল দি পলিটিক্যাল পার্টিস কোনো একটা নির্দিষ্ট পলিটিক্যাল পার্টির প্রতি বায়াস না হয়ে আমি এর ভিতরে কিছু দেখি না আমি মনে করি বরঞ্চ একজন সেনাপ্রধানের এই অ্যাওয়ারনেসটুকু থাকা উচিত কমিউনিকেশনটুকু তার মেনটেন করাই উচিত আপনি দুইটা জিনিস বলতেছেন আপনি বলতেছেন যে অ্যাওয়ারনেসও থাকা উচিত কমিউনিকেশনও মেনটেন করা উচিত অ্যাওয়ারনেসও থাকবে আমরা যে কোনো লোকই আমাদের একটা পলিটিক্যাল অ্যাওয়ারনেস থাকবে কিন্তু আপনি বলতেছেন যে পোশাকে থেকে সেনা সেনানিবাসে থেকে ওনার একটা পলিটিক্যাল কমিউনিকেশনও বজায় রাখা উচিত এখন কমিউনিকেশনের ক্ষেত্রে আমি কমিউনিকেশনের ছাত্র হিসেবে বুঝি ডক্টর ইউসুফ কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু পিক অ্যান্ড চুজ থাকে কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু আপনি কার সাথে কীরকম কমিউনিকেশন করবেন আপনার একটা বায়াসও থাকে এর চেয়ে সবচেয়ে ভালো হচ্ছে যে আমরা সবসময় দেখি যারা আসলে যেমন ধরেন তে বিচারকদেরও কি বাংলাদেশের রাজনৈতিক অবস্থা বোঝার জন্য তাদেরকে একটা কমিউনিকেশন মেনটেন করা উচিত যিনি রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আছেন তারওকে একটা কমিউনিকেশন মেনটেন করা উচিত যিনি দুদকে আছেন তারও কি করা উচিত মানে আপনি কিভাবে এইটার সীমারেখাটা কিভাবে টানবেন যে একটা আর্মি জেনারেল উনি কেন উনার অফিস ব্যবহার করে পলিটিক্যাল পার্টিগুলির সাথে কথা বলবেন সবগুলির সাথে কথা বললো ধরলাম তার বায়াস নাই মানে কেন বলবেন এটা রাইট আপনি যেটা বললেন রাজস্ব বোর্ডের চেয়ারম্যান কিংবা একজন বিচারক কি উনি আমরা সাংবাদিকরা ছাড়া কারোই তো সব পার্টির সাথে কথা বলা উচিত না না এখানে একটুখানি আমার মনে হয় যে একটু বোঝার ব্যাপার আছে আমি যেটা বললাম যে ইনস্ট্রুমেন্টস অফ ন্যাশনাল পাওয়ার একটা জাতির সার্বভৌমত্ব স্বাধীনতা ধরে রাখার জন্য যে চারটে এলিমেন্টস এর কথা আমি বললাম জি এর ভেতরে এখন অনেকে আবার ইটা ইয়েটাকে ইনক্লুড করছে যে আপনার মিডিয়াটাকে ইনক্লুড করছে বাট বেসিক্যালি মিডিয়াটাই হচ্ছে আপনার ইনফরমেশন ডাইং বলা হয় যেটা ডিপ্লোম্যাসি ইনফরমেশন মিলিটারি অ্যান্ড ইকোনমিক্স এই চারটা ইনস্ট্রুমেন্ট অফ ন্যাশনাল পাওয়ারকে যারা লিড করে তাদের তো অবশ্যই একটা সিনার্জিস্টিক ওয়েতে যাতে ন্যাশনাল পাওয়ারটা সুসংহত হয় এটা ইনশিওর করার জন্য তাদের মিউচুয়াল কমিউনিকেশন তো থাকাটাই বাঞ্ছনীয় বলে আমি মনে করি আমি আবার একজন প্রধান যদি দেশের আভ্যন্তরীণ এবং বাইরের যে পলিটিক্যাল ডেভেলপমেন্ট পলিটিক্যাল রিয়ালিটিস ইমার্জিং রিয়ালিটিসগুলো সম্পর্কে যদি উনি না জানেন বা কমিউনিকেশনে না থাকেন ইট ইট বিকামস ভেরি ডিফিকাল্ট ফর হেন টু লিড দি হিস আমি ব্যক্তিগতভাবে মনে করি দিস ইজ নো দে কমিউনিকেশন উইথ অল দি পার্টিস Instead of just being biased towards one. এটা হচ্ছে আমার দৃষ্টিভূমি ডক্টর ইউসুফ আপনাকে অনেক ধন্যবাদ আমি একটু বীরসের রাসনীমের কাছে আসি প্রশ্নটা করার আগে আমি একটু দর্শকদের কাছে একটু জানতে চেয়েছিলাম যে সেনাবাহিনীর হেফাজতে থাকলে অবশ্যই পনেরো সেনা কর্মকর্তাকে আদালতে আনতে হবে বলেছেন আইসিটি চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম প্রিয় দর্শক তাদের আদালতে আনা হবে বলে মনে করেন কিনা শতকরা ছিয়াত্তর ভাগ দর্শক মনে করেন যে আদালতে আনা হবে আনা হবে না মনে করেন শতকরা চব্বিশ ভাগ দর্শক পঞ্চাশ হাজার দর্শক আমাদের ভোট দিয়েছেন বীরসের রাশনাইমাম অন্ত এই প্রশ্নটা আমি আপনার কাছ থেকে শুনতে চাই তারপরে আমি আপনার মন্তব্যের পরে আমি ডক্টর ইউসুফের কাছে একই প্রশ্নের ব্যাপারে তার মতামত এটা শুনতে চাই সেটা হচ্ছে অন্তর্বর্তী সরকারের সময় যেসব মানবতাবিরোধী অপরাধের বিচার কার্যক্রম চলছে অবশ্যই আপনারা তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন সম্প্রতি এই মামলায় আছে মানে মামলায় পরোয়ানা দেওয়া হয়েছে সাবেক ও বর্তমানে কর্মরত প্রায় তিরিশ জন সামরিক কর্মকর্তা কেউ বলতেছেন কি বিচারের উদ্যোগ কিভাবে দেখেন জুলাই আন্দোলন পুলিশের বিচার এর প্রভাব দেশের আইনশৃঙ্খলা বাহিনীর উপর প্রভাব পড়ছে তার তারা দায়িত্বে মনোনিবেশ করতে পারছে না এই অভিযোগ রয়েছে তিরিশ জন সামরিক কর্মকর্তার বিচার এই বিচারের উদ্যোগ সেনাবাহিনীর উপর কোনো প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন কি না আমি প্রশ্নটার মধ্যে একটু লেজ যুক্ত করি সেনাবাহিনী একটা ডিসিপ্লিন ফোর্স যাদের কাজ হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা বাংলাদেশের সীমানায় শত্রুদের সাথে মোকাবেলা করা দেশ রাখা কিন্তু ওনারা যখন সিভিল প্রশাসনের এইডে আসেন তখন তারা বিভিন্নভাবে সিভিল প্রশাসনের মধ্যে ধরেন একজন ব্রিগেডিয়ার জেনারেলও কোনো একটা জায়গায় অধিনায়ক হয়ে আসেন একজন কর্নেলও কোনো একটা জায়গায় হয়তো সর্বোচ্চ কর্মকর্তা হয়ে আসেন চেইন অফ কমান্ডার ক্ষেত্রে ওনার তখন একটু রিল্যাক্স করার একটু সুযোগ হয় তো সেই সব ক্ষেত্রে ওনার অনেক সিদ্ধান্তও নিতে হয় যেটা ওনাকে ইন্ডিপেন্ডেন্টলি নিতে হবে সেই সময় যেটা আর্মি বুকে অনেক সময় থাকে না সিভিল ওই তো এই ক্ষেত্রে আমরা ওনাদেরকে ডাকি যে আমরা আমাদের পর্ষণকে সহায়তা করতে তোমরা আসো পরে ওনারা যে কোনো কাজের জন্য যেটা ওনারা কোনো একটা হুকুমে করছেন বা কোনো একটা অর্ডার মানতে করছেন তারপরে ওনাদের যদি এই বিচারের এই জায়গায় মানে আমি অবশ্যই মানে মুশকিল হইল আমি এই গুমখুনের পক্ষে না যারা অপরাধ করছে তারা তো বিচার করবে কিন্তু এইটা এই চেয়ারকে অভিযুক্ত করাটা এইটা আপনি আসলে কিভাবে দেখেন একজন আইনজীবী হিসাবে এবং আপনি এটার প্রতি খেয়াল রাখেন সেজন্য আপনি একটু বলেন আমরা একটু ডক্টর ইসুফ শুনবো যে এটা উনি কিভাবে দেখেন জি জি খালেদ ভাই যেহেতু আমি আইনের শাসনে বিশ্বাসী এবং আমি একজন আইনজীবী আমি একটু আইনের ব্যাখ্যাটা আগে দিই আমাদের ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আইন যেটা আছে সেটা গত বছর সংশোধন করা হয়েছিল আপনারা সবাই জানেন সংশোধন করে ট্রাইব্যুনালকে ক্ষমতা দেওয়া হয়েছে বিচার করার ডিসিপ্লিন ফোর্সেস যে কোনো মেম্বারের ডিসিপ্লিন ফোর্সেসের সংজ্ঞাও আছে সেই আইনে যেখানে সেনাবাহিনী উল্লেখ করা আছে অবভিয়াসলি সো এটা কিন্তু খুব ওয়াইড পরিধিতা এই ক্ষমতাটার এখানে কিন্তু বলা হয়নি যে ধরেন রিটায়ার্ড যারা আর্মি অফিসার্স তারা এই আইনের আয়তায় শুধু আসবে যারা সার্ভিং আর্মি অফিসার্স তারা এই আইনের আওতায় আসবে না সো তার মানে পরিধিটা অত্যন্ত ওয়াইড যে যে কোনো ডিসিপ্লিন ফোর্সের যে কোনো মেম্বার যদি মানবতা বিরোধী অপরাধ সংগঠন করে থাকে ক্ষেত্রে এই ট্রাইব্যুনালকে ক্ষমতা দেয়া হয়েছে এই সংশোধনীর মাধ্যমে তাদের বিচার করার